অভিনেতা কৃষ্ণকিশোর মুখোপাধ্যায় ছোট পর্দা হোক বা বড় পর্দা, প্রতিটি চরিত্রে তার অভিনয় দর্শককে মুগ্ধ করেছে। বোধিসত্ত্বের বুদ্ধি, ইচ্ছে পুতুল, মিঠিঝোরা, ডায়মন্ড দিদি জিন্দাবাদ সহ একাধিক ধারাবাহিকে তার অবদান স্মরণীয়। কিন্তু সম্প্রতি খবর মিলেছে অসুস্থতার কারণে অভিনেতাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে। অনেকে অবাক হয়েছে, কারণ সম্প্রতি তার স্বাভাবিক চলাফেরা চলছিল, কিন্তু কাজের চাপ আর দীর্ঘ সময় ধরে চলা বিভিন্ন শুটিং হয়তো তার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলেছে। ছোট পর্দার কাজ অনেক সময় দর্শকদের নজরে আসে না, এমনটাই কৃষ্ণকিশোর বলেছিলেন এক সাক্ষাৎকারে। সেই সাথে উল্লেখ করেছিলেন, জীবনে কোনো আফসোস নেই এবং সব কাজে নিজের নীতি ও সততার সঙ্গে করেছেন। আশা করা যায় এই মানসিক দৃঢ়তা তাকে দ্রুত সুস্থ হয়ে ফেরার শক্তি দেবে। দর্শকরা এখন অভিনয় জগতে তার সুস্থতা ও ফিরে আসার অপেক্ষায় রয়েছে। তার অসুস্থতা নিয়ে উদ্বেগ থাকলেও অনুরাগীরা আশা করছে খুব দ্রুতই তিনি আবার পর্দায় ফিরে আসবে। তো বন্ধুরা, তোমরা সবাই তার জন্য দোয়া করো, সে যাতে দ্রুত সুস্থ হয়। ধন্যবাদ।